আমি ওনাকে তখনও বলেছিলাম, আজও এই প্রতিবাদ সভা থেকে বলতে চাই, ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে কারো পেট দেখার জন্য নয়, আলু পেঁয়াজ মরিচের দাম নির্ধারণ করার জন্য নয়। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর শহীদ ওসমান হাদী ভাইয়ের আজকের এই প্রতিবাদ সভায় 3 মাস আগে এই আমতলা মোড়ে দাঁড়িয়ে আমাদের দলের সম্মানিত সভাপতি নুরুল হক নূর ভাইয়ের আক্রমণের প্রতিবাদে আমি বলেছিলাম, সেই কচু মার্কা, সেই আবাল মার্কা, সেই অজপাড়া গায়ের স্বরাষ্ট্র উপদেষ্টা সেদিন থানায় গিয়ে জিজ্ঞেস করেছিল যে আপনাদের বেতন কত, আপনারা ঠিক মতো খাবার পান কিনা। আমি ওনাকে তখনও বলেছিলাম, আজও এই প্রতিবাদ সভা থেকে বলতে চাই, ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে কারো পেট দেখার জন্য নয়, আলু পেঁয়াজ মরিচের দাম নির্ধারণ করার জন্য নয়। সংগ্রামী সাথী বন্ধুগণ, ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছিল দেশের একটা অন্তিম লগ্নে, সেই সময়ে ফেসিবাদের তাদের দালালেরা লুকিয়ে আছে বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে। তিনি সেই সমস্ত জায়গায় পুলিশ প্রশাসনকে কঠিনভাবে হস্তক্ষেপ না করে উনি আছেন কোথায় আলুর দাম কমলো, কোথায় পেঁয়াজের দাম কমলো, এগুলো নিয়ে পড়ে আছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি ফেসিবাদের জানিয়ে দিতে চাই, শহীদ আবরার ভাই আমাদেরকে দেখিয়ে দিয়ে গিয়েছেন কিভাবে মৃত্যুবরণ করতে হয়, আমাদেরকে আবু সাঈদ দেখিয়ে দিয়েছেন কিভাবে মৃত্যুবরণ করতে হয়, শেষ আমাদের ওসমান হাদী ভাই দেখিয়ে দিয়ে গেলেন কিভাবে দেশের জন্য শহীদ হতে হয়। সংগ্রামী সাথী বন্ধুগণ, একটি ছোট কথা আপনাদের বলতে চাই। যেদিন হাদী ভাই গুলিবিদ্ধ হলেন সেদিন 12 ঘন্টা সময় লেগেছিল ভারতে পালিয়ে যেতে সন্ত্রাসীদের। আপনাদের মনে থাকা উচিত, আপনাদের ধারণা থাকবে, একটি দেশ ধ্বংস করতে 12 ঘন্টা সময় লাগে না, তাহলে একটি সন্ত্রাসী কিভাবে বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে গেল? স্বরাষ্ট্র উপদেষ্টা, তখন আপনি কার কোলে ঘুমিয়েছিলেন? আপনাকে জবাব দিতে হবে জনতার মঞ্চে দাঁড়িয়ে। আপনার কাছে আমরা ইনশাআল্লাহ এই জবাব চাইবই। আরেকটি কথা আপনাদেরকে বলে দিই সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা গ্রাম অঞ্চলে দেখেছি কিছু কিছু খেলা থাকে, খেলা যে খেলাতে এক দলের খেলোয়াড় আরেক দলে খেলতে পারে। কোনো কারণে বড় দল হয়তো প্রথম রাউন্ডে বেরিয়ে গেছে, হেরে গেছে, মাঠ থেকে চলে গেছে। দ্বিতীয় দল বড় দলকে গিয়ে বলেছে, ভাই আপনার দলের অমুক খেলোয়াড় তো পাকা খেলোয়াড়, আপনারা তো খেলতে পারলেন না, হেরে চলে গেলেন, আপনার ওই পাকা স্ট্রাইকারটাকে, আপনার ওই পাকা বোলিংটাকে আমাকে একটু দেবেন, আমি ফাইনালে যেতে পারি। আমি আপনাদেরকে কি বোঝাতে চেয়েছি বুঝতে পেরেছেন? একটা পক্ষ ধরে নিয়েছে আওয়ামী লীগ আগামী নির্বাচনে আসতেছে না, তাহলে ওই আসনটাকে, ওই লোকটাকে সরিয়ে দেওয়ার জন্য আমি হয়তো সেই দলে সেই শুটারকে ভাড়া করলেও করতে পারি। আপনারা বুঝে নেন আমি কি বোঝাতে চেয়েছি। কারণ খোলঙ্গের টাক লাগে তোমাদের লাগবে, তোমরা তখন পতিত, তাই তোমাদেরকে দিয়ে হাত সাফ করে নিচ্ছি। দোষ হলে অপরাধ হলে তোমরাই হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আর একটি ছোট্ট কথা বলতে চাই। আমি একটা মুভিতে দেখেছিলাম, ভারতের এক মুখ্যমন্ত্রীকে হত্যা করার উদ্দেশ্যে তার দলের লোকজন বা তার স্বামী একজন ডিরেক্টরকে ভাড়া করেছে যে তাকে হত্যা করতে হবে। সেই অপরাধী বা সেই সন্ত্রাসী পিস্তল নিয়ে পুলিশের সামনে গিয়ে বলছে, আমার কাছে রিভলভার আছে, আমাকে ধরেন। পুলিশ বলতেছে, না না, আপনার কাছে রিভলভার নেই, আপনি যান। তাহলে সমঝোতা কত দূর? আপনারা কি বুঝতে আপনাদের বাকি আছে যে কার সহযোগিতায়, কার পরামর্শে হাদি ভাইয়ের খুনিরা ময়মনসিংহ ভারতে পালালো?
আপনারা বুঝে নেবেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আরেকটি কথা বলতে চাই, এখনো নির্বাচন আসে নাই, এখনো কিন্তু ভোট হয় নাই, এখনো কিন্তু সরকার গঠন হয় নাই। তাই আইন শৃঙ্খলা বাহিনী, আপনাদেরকে বলতে চাই, কারোর সাথে কুসুম কুসুম প্রেম খেলা বাদ দিয়ে দেন। জয় পরাজয় নির্ধারণ করবে আমার আল্লাহ। 12 তারিখে যদি পাশা উল্টে যায়, হাদি ভাইয়ের সে রক্ত বয়ে কথা বলছি, বেয়াদবি নেবেন না। আপনাদের সামনে মামা ভাঙিয়ে কিন্তু হাতে বাড়িয়ে দেওয়া হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা ফোন দিলে আপনারা থানাবাসী, থানা প্রশাসন তিনবার চারবার রিসিভ করেন না। কেউ কেউ ফোন দেওয়ার আগে ফোন রিসিভ করে দেন। এই কুসুম কুসুম প্রেম বাদ দিয়ে দেন। আবারও স্মরণ করে দিতে চাই, এটা 2025 সাল, এটা কিন্তু 2001 সাল না। এইখানে তরুণ সমাজের আধিপত্য চলবে। আমরা তরুণ সমাজ আগামী নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি। অতএব আপনারা সাবধান হয়ে যান। মনে রাখবেন, জনগণের ফয়সালা কিন্তু এখনো বাকি আছে। 12 তারিখে ফয়সালা হবে, তারপরে যদি প্রেম করতে ইচ্ছা হয়, তাতে কলে গিয়ে ঘুমাবেন, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু এখন পর্যন্ত প্রতিটি নাগরিকের সমান অধিকার আছে।